10টি যাত্রাপালা, 10টি যাত্রাপালা।
আচ্ছা,
10 দিন ধরে হবে।
প্রথম পালা কি?
প্রথম পালা হবে জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার।
প্রথম দিন আছে জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার, দ্বিতীয় দিন থাকছে শ্রাবণের মুখে বৈশাখী ঝড়, এবার তৃতীয় দিন থাকছে সুখের সংসারে শয়তানের থাবা, চতুর্থ দিন থাকছে মানুষ ভগবান বিবেক শয়তান, পঞ্চম দিন থাকছে বিদায় বেলায় সিঁদুর দান, ষষ্ঠ দিন থাকছে আমি জলসা ঘরের জল্লাদ, সপ্তম দিন থাকছে আমি অরণ্যের বনলতা, অষ্টম দিন থাকছে সব সিঁদুরে স্বামী মেলে না, নবম দিন থাকছে বউ রেখেছি মাথায় করে মা পথে ভিক্ষা করে, দশম দিন থাকছে ভালোবাসা ঘর ভেঙেছে কাল বৈশাখী ঝড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, এটা একেবারে যাত্রা জয় জয়কার। শুধু মেদিনীপুর নয়, বহু জায়গার দল এসছে এবং শিল্পীরাও এই উৎসবে সামিল হচ্ছে, তার তো প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, যেই শোভাযাত্রা আমরা যাত্রাকে নিয়ে এই উন্মাদনা কোথাও আমরা দেখিনি এর আগে, আমি তো দেখিনি। সেই উন্মাদনাটা আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রা কিন্তু বাংলার বুকে এখনো সেই স্বমহিমায় বেঁচে আছে।
মনে রাখতে হবে এটা মেদিনীপুর, মনে রাখতে হবে এটা মেদিনীপুর, মেদিনীপুর যাত্রার পীঠস্থান এই কারণেই বলে।
অবশ্যই এই
ময়নার মানুষ খুব উৎসাহ দেখাচ্ছে, প্রচুর উৎসাহ দেখাচ্ছে যাত্রা। 10 দিন ধরে তারা যাত্রা উপভোগ করবে।
এটা পরম সৌভাগ্য, পরম পাওনা এই বাংলার। শুধু মেদিনীপুর নয়, আমি বলবো গোটা বাংলার মানুষ আসুন, আসুন এই যাত্রা উৎসবকে আরো সাফল্যমণ্ডিত করে তুলি।
চাইছি আমরা এটা শ্রেষ্ঠ বিনোদন মাধ্যম, এটা প্রমাণ করবই করব।
অবশ্যই এই যাত্রা এখনো মানুষ 3.5 ঘন্টা একেবারে মাটিতে বসে, চেয়ারে বসে দেখে। কোনো কোনো প্ল্যাটফর্মে এত নিষ্ঠার সঙ্গে কোনো দর্শককে দেখতে পাবেন না, তাই তো?
একদম একদম।
এবং 3.5 ঘন্টা বসে থাকে, একটুও কোনো তাদের বিরক্তি আসে না। উল্টে বরঞ্চ সেই অঞ্চলের যত বাদাম আছে, জিলাপি আছে, আরো আরো নানান সব খাবার আছে, সেগুলো পেয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারে এই যাত্রা দেখে, তাই তো?
একদম একদম। একটা গল্পের মাধ্যমে 3.5 ঘন্টা বসিয়ে রাখা, এটা শ্রেষ্ঠ বিনোদন মাধ্যম বলেই সম্ভব।
হ্যাঁ। আর এই যে যাত্রাতে মানুষের সঙ্গে সরাসরি রিয়াক্ট হয়, এটা কতটা ফিল করেন আপনারা?
একদম একদম একদম, একদম দারুণ দারুণ। যখন আমরা হাততালি পাই, যখন আমাদের গানে বা অভিনয়ে মুগ্ধ হয়ে ওনারা মানে ইয়ে জানান, আমাদের উৎসাহিত করেন, সেইটা আমাদের বড় পাওনা।
আচ্ছা, একদম ডায়লগের সঙ্গে আবার খারাপ লাগলে।
একদম উচ্ছ্বাস, একদম একদম।
আবার খারাপ লাগলেও বলে দেন যে এটা ভালো হলো না।